আজ থেকে তোমাদের ইনকাম হবে দ্বিগুণ। পূজা ধামাকা অফার কিন্তু ইউটিউব দিয়ে দিয়েছে। যাদের যাদের চ্যানেলে এই নোটিফিকেশনটা চলে এসেছে তারা কিন্তু পারবে প্রচুর টাকা ইনকাম করতে। সেটা কিভাবে করবে আর এই আপডেটটা এমন কি আপডেট যে দ্বিগুণ টাকা ইনকাম হবে, তোমাদের মাথায় এটাই আসছে কোশ্চেন, তাই তো? আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো এই আপডেটটাতে কি বলে দিয়েছে, ইভেন এটা থেকে তোমরা কিভাবে ইনকাম করতে পারবে। তো চলো উইথাউট স্কিপ কিন্তু পুরো ভিডিওটা দেখতে থেকো। তো ডিরেক্টলি চলে যাচ্ছে কিন্তু Yt Studio অ্যাপ্লিকেশনে। Yt Studio অ্যাপ্লিকেশনে গিয়ে দেখো এই যে এই নোটিফিকেশনটা কিন্তু আমাদের প্রত্যেকের কাছেই এসেছে, সবার কাছে কিন্তু আসেনি। আমি প্রথমেই বলে রাখছি যাদের যাদের চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে তাদের কাছেই কিন্তু এই আপডেটটা এসেছে, ঠিক আছে? চলো এই আপডেটটা কি বলেছে একটু বলে দিই। ফেস্টিভ প্রমোশনস আর লাইভ, মানে কি দুর্গাপুজো ফেস্টিভ্যাল আমাদের প্রত্যেকের, এটাই কিন্তু আমাদের একটা বড় ফেস্টিভ্যাল, তো সেই হিসাবে কিন্তু এটা প্রমোশনাল আর লাইভ, ঠিক আছে? বলে দিয়েছে এখানে কি দিয়েছে ফ্লিপকার্ট আর মিন্ত্রা, দেখতে পাচ্ছ বড় বড় কথা ফ্লিপকার্ট আর মিন্ত্রা। তোমরা সবাই জানো ইউটিউব অ্যাফিলিয়েটেড প্রোগ্রাম যেটা রয়েছে ফ্লিপকার্ট আর মিন্ত্রার সাথেই কিন্তু ট্রাই আপ করা রয়েছে। সেখানে ফ্লিপকার্ট ডাবল বিডি কি বলেছে, বিবিডি মানে বিগ বিলিয়ন ডে, বুঝতে পারছো? আর মিন্ত্রা বি এফ এফ, ঠিক আছে? ডিলস আর এখানে দেখছে কি লেখা আছে তাহলে দেখে দিই, deals are now ready for you to tag, tap to learn more, মানে কি আরো কিছু জানতে হলে তোমরা এখানে এটাকে ট্যাপ করে তোমরা জানতে পারবে। তো তোমরা সবাই জানো ফ্লিপকার্ট মিন্ত্রা যারা অনলাইন শপিং করো তারা কিন্তু এই ব্যাপারটাই জানবে যে ফ্লিপকার্টে বিগ বিলিয়ন ডে হয়, যেখানে কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট দেয়, সেখান থেকে কিন্তু ওই কয়েকটা দিনই চলে, সেখান থেকে পারচেস করা যায়। আর সবাই যারা ইউটিউবে অ্যাফিলিয়েটেড প্রোগ্রাম ফ্লিপকার্ট আর মিন্ত্রার সাথেই কিন্তু চলে, তোমরা কিন্তু প্রচুর কিন্তু এখান থেকে পারচেস করতে পারবো। দুর্গাপুজোর শপিং বলতে পারো এখান থেকে কিন্তু তোমরা করতে পারো, ঠিক আছে? এটাই কিন্তু মেনলি বলে দিয়েছে, এটা কিন্তু পূজা ধামাকা অফার কিন্তু এখানে। আর তোমরা যদি এইখান থেকে করো, তোমরা যদি তোমাদের প্রোডাক্ট এখানে ট্যাগ করতে পারো তাহলে কিন্তু তোমরা প্রচুর টাকা কমিশন পাবে, বুঝতে পারছো? জাস্ট তোমরা তোমাদের ভিডিওতে প্রোডাক্ট ট্যাগ করো আর ঘরে বসে তোমাদের দুর্গাপুজোর পর কালী পুজো আসছে তখন কিন্তু কমিশন গুলো পেয়ে যাবে, বুঝতে পারছো? মানে এখন যদি তোমাদের প্রোডাক্ট গুলো ট্যাগ করো তাহলে যখন তোমাদের কেউ পারচেস করবে সেই প্রোডাক্ট গুলো, তারপরে তোমাদের এক মাসের মধ্যেই নেক্সট মানে টাকাটা চলে আসবে তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট অব্দি। তো চলো সেটা কিভাবে করবে তো সেটাই আজকে ভিডিওতে দেখাবো। তো ডিরেক্টলি এটাকে ক্লিক করছি, ক্লিক করে চলো এখান থেকে দেখিয়ে দাও। ক্লিক করার পর বলেছে it's gets better, YouTube shopping is offering eligible criteria in this affiliated program an opportunity to earn a pro earn a performance bonus, tap to learn more now. এটা থেকে কিন্তু তোমরা বোনাসও পেতে পারো, বুঝতে পারছো? কত টাকা তোমার অ্যাকাউন্ট থেকে যদি সেল হয় তাহলে তুমি বোনাস পাবে, সেটাও বলবো আজকের এই ভিডিওতে। তো চলো এখানে লার্ন মোর লেখা আছে, লার্ন মোরে ক্লিক করছি, ঠিক আছে? তো লার্ন মোরে ক্লিক করার পর দেখো এটা কিন্তু ডিটেলসে চলে এসেছে, এই যে YouTube shopping affiliated program overview and eligibility, ঠিক আছে? এটা কিন্তু তোমাদের এখানে দিয়ে দিয়েছে। তো এবার আমি তোমাদেরকে দেখাবো এটা থেকে কি কি ইম্পর্টেন্ট, ঠিক আছে, সেটাই আমি তোমাদেরকে বলবো। প্রচুর কিন্তু এখানে তোমাদেরকে এই দেখো ক্রাইটেরিয়া, ক্রিয়েটার এলিজিবিলিটি রিকোয়ারমেন্ট, ঠিক আছে, কি কি এলিজিবিলিটি দরকার, মানে তুমি যদি এটার সাথে যুক্ত হতে চাও তোমাদের কি কি ক্রাইটেরিয়া আছে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। Your channel is in the YouTube partner program, মানে তোমার চ্যানেলটা মনিটাইজেশন হতে হবে ইউটিউব পার্টনার প্রোগ্রামের সাথে, ঠিক আছে। Your channel must have more than ten thousand subscriber, এই প্রোগ্রামে জয়েন করার জন্য তোমার চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইবার কিন্তু থাকতে হবে। এই পয়েন্টগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এগুলোকে তোমাদেরকে দেখতে হবে, ঠিক আছে। তারপর কি বলেছে, you are based in the United States, Korea, Indonesia, Thailand, Vietnam, Malaysia, Philippines, India and Singapore, ঠিক আছে। এই কটা দেশের মধ্যে তুমি যদি বিলং করো তাহলে কিন্তু তুমি এই ক্রাইটেরিয়াটা এলিজিবল হবে। ওকে, নেক্সট কি বলেছে, your channel is not a music channel, an official artist channel or associated with music partner. তোমাদের চ্যানেল যদি কোনো মিউজিক পার্টনারের সাথে যুক্ত থাকে তাহলে কিন্তু তোমরা এই ফিচার্সটা ইউজ করতে পারবে না, ঠিক আছে। ভালো মতন এখানটা দেখে নাও, এই যে music channel and official artist channel, ঠিক আছে, অ্যাসোসিয়েটেড উইথ মিউজিক পার্টনার্স। কিন্তু প্রত্যেকটা জিনিস মানে কোনো মিউজিকের সাথে যদি তোমরা যুক্ত থাকো, যেমন তোমরা রিলস ভিডিও করো বা কেউ গানের ভিডিও করছো, এইরকম কোনো কন্টেন্ট হলে তারা কিন্তু এই এই ফিচার্স এর মধ্যে জয়েন করতে পারবে না, ঠিক আছে, এই অ্যাফিলিয়েটেড প্রোগ্রামে ইনক্লুড হতে পারবে না। তারপরে কি বলেছে, your channel audience is not set a made for kids. আচ্ছা, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। এই পয়েন্টটা তোমাদের ভুলভাল সেটিংস এর জন্য কিন্তু এই পয়েন্টটা তোমাদের যদি হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা কেউ পারবে না। তোমরা অনেকেই আছো যে চ্যানেলে ভুলভাল সেটিংস করে রাখো। তার মধ্যে কি বলেছে, your channel audience it's not set a made for kids and your channel does not have a significant number of videos set as made for kids. আচ্ছা, আমাদের দুটো সেটিংস থাকে, তোমরা সবাই জানো, আমি তোমাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি কোথায় আছে। তো দেখো এখান থেকে আমি যদি একটু ব্যাক করি, ব্যাক করে আমি আমার চ্যানেলে চলে আসছি, এই কন্টেন্টে। কন্টেন্টে এসে তোমাদেরকে একটু দেখাচ্ছি যে যে কোনো একটা ভিডিও আমি নিয়ে নিচ্ছি। ওকে, এই দেখো ধরো আমি লাস্ট ভিডিওটা নিয়ে নিলাম। ভিডিওটার পর এইখানে পেন্সিল আইকনে গেলাম, যাওয়ার পর তোমরা এইখানটা দেখতে পাবে it's made for kids. এই যে অডিয়েন্স একটা সেকশন রয়েছে দেখতে পাচ্ছ, এই অডিয়েন্স সেকশনটা তোমরা কি করে রাখো, এই যে এটাকে তোমরা কি করে রাখো ভালো করে দেখো, yes it's made for kids. এই অপশনটা যদি তোমরা ক্লিক করে রাখো তাহলে কিন্তু এই যে অফারটা দিয়ে যে পূজা ধামাকা অফার বলতে পারো ইউটিউব অ্যাফিলিয়েটেড প্রোগ্রাম, তারা কিন্তু জয়েন করতে পারবে না, ঠিক আছে। তোমাদেরকে সবসময় এটাকে করে রাখতে হবে, no it's not made for kids, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট সেটিং। এই সেটিংসটা যদি তোমরা ভুল করে রাখো তোমাদের ভিডিওতেও ভিউজ আসবে না, ইভেন দেখতে পাচ্ছ তোমাদের এই নতুন নতুন অফারগুলো দিচ্ছে, বুঝতে পারছো, সেগুলোতেও তোমরা কিন্তু জয়েন করতে পারবে না। তো ভালো করে এটা কিন্তু দেখে নাও, ঠিক আছে। তো চলো আমি যেখানে ছিলাম সেখানে আবার চলে যাই। ইউটিউব অ্যাফিলিয়েটেড প্রোগ্রাম যেখানে আমাদের দেখাচ্ছিল ড্যাশবোর্ডে গিয়ে এই যে এখানটা গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, লার্ন মোড়ে ছিলাম, গিয়ে আমি ডিরেক্টলি চলে যাচ্ছি, এই যে লোড নিচ্ছে, এই যে তোমাদেরকে এই যে ইউটিউবের এলিজিবল ক্রাইটেরিয়াটা কিন্তু আমি তোমাদেরকে পুরো বলে দিলাম, এই ছকটা, ঠিক আছে? এই ছকটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা তোমরা যদি মেনটেন করে চলো তাহলে কিন্তু জয়েন করতে পারবে। আর অবশ্যই তোমাদের চ্যানেলে হাজার দশ হাজার সাবস্ক্রাইবার হতে হবে। এবার দেখো এখানে কি বলেছে, বোনাস প্রিপেয়ার, ঠিক আছে? বোনাস কিভাবে কি পাবে, এই যে এইখানটা বোনাসের কথা বলেছে, বোনাসের টার্গেটের কথা এখানেই বলে দিয়েছে। আচ্ছা দেখো এখানে কি বলেছে, পঁচিশ ডলার তোমরা পাবে কখন, যখন তোমরা পাঁচশো টোটাল প্রোডাক্ট সেল করাতে পারবে। পাঁচশো সেল করানো মানে পাঁচশো ডলার কিন্তু, ঠিক আছে? এক ডলার দু ডলার না, পাঁচশো ডলার সেল করাতে পারলে তোমরা পঁচিশ ডলার বোনাস পাবে। এই ফার্স্টে কিন্তু এই জায়গাটা বলেছে। নেক্সট কি বলেছে, দু হাজার ডলার সেল করাতে পারলে তোমরা একশো ডলার কিন্তু বোনাস পাবে। তারপর বলেছে পাঁচ হাজার ডলার সেল করাতে পারলে আড়াইশো ডলার কিন্তু তোমরা বোনাস পাবে। নেক্সট দশ হাজার ডলার সেল করাতে পারলে তোমরা পাঁচশো ডলার বোনাস পাবে। তো এই হচ্ছে বোনাসের কিন্তু এটা দিয়ে দিয়েছে, বুঝতে পারছো? তো বোনাস তোমরা এই যদি তোমরা এইগুলো যদি সেল করাতে পারো তাহলে কিন্তু তোমরা বোনাস পাবে। পাঁচশো ডলার মানে কত টাকা তোমাদেরকে দেখো, এই ফার্স্ট যে বোনাসের আমাদেরকে অফারটা দিয়েছে, পাঁচশো ডলার তুমি সেল করাতে পারলে পঁচিশ ডলার তুমি পাবে। আমি ক্যালকুলেটরে চলে যাচ্ছি, এখন ডলার রেট চলছে পাঁচশো ইন্টু অষ্টআশি, বুঝতে পারছো? মানে হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকার যদি তোমার অ্যাকাউন্ট থেকে সেল হয়, বুঝতে পারছো? যদি চুয়াল্লিশ হাজার টাকার সেল হয় তাহলে তুমি পঁচিশ ডলার পাবে। পঁচিশ ইন্টু চুয়াল্লিশ মানে হচ্ছে দু হাজার দুশো টাকা তুমি কমিশন পাবে, মানে বোনাস পাবে, বুঝতে পারছো? এটা ইউটিউবে কিন্তু দেবে। তো এইটা তোমরা যদি কেউ করতে পারো ইউটিউবের তরফ থেকে কিন্তু তোমরা এই বোনাসগুলো পেতে পারো। তো এই ধামাকা অফার বলতে পারো, পূজা ধামাকা অফারটা কিন্তু ইউটিউবে চলে এসেছে। তো এটার থ্রু থেকে ইনকাম হবে কিন্তু দ্বিগুণ, বুঝতে পারছো? তোমরা অ্যাডস এর মাধ্যমেও তো ইনকাম করতেই পারো, তাছাড়া ইউটিউব অ্যাফিলিয়েটেড প্রোগ্রাম, তোমাদের প্রোডাক্ট ট্যাগ করলে তোমরা ওখান থেকে কমিশন পাবে, ঠিক আছে? তাছাড়াও যেটা পাবে তোমরা হচ্ছে বোনাস। তাহলে এই তিনটে কিন্তু সুযোগ তোমরা পাচ্ছই, তো এই সুযোগটা কেউ মিস করো না। যাদের যাদের ইউটিউবে এই ফিচার্সটা চলে এসছে তারা কিন্তু অবশ্যই চেষ্টা করো তোমাদের এই প্রোডাক্টগুলো ট্যাগ করতে, ঠিক আছে? তো আশা করছি পুরো ব্যাপারটা তোমাদের কাছে ইনফরমেটিভ লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে ভিডিওতে কমেন্ট করে কিন্তু কেউ জানাতে ভুলো না। যারা যারা আমার চ্যানেলটা এখন অবধি সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে নেক্সট কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে সেটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকেদার কন্টেন্ট নিয়ে, ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।